গুড মর্নিং, তো সবাইকে welcome আমার চ্যানেলে। এখন ঘড়িতে বাজে 11টা। আজকে দেরি করে ব্লগ করা শুরু করার কারণ হচ্ছে আমি একটু ইউএসজি করতে গেছিলাম। তো তোমাদেরকে বলেছিলাম আমার কিডনি স্টোন পড়েছিল, তো সেই কিডনি স্টোন এখনও পর্যন্ত আছে, ডান দিকে যেরকম ছিল সেরকমই আছে, এখনও পর্যন্ত যায়নি। তো রিপোর্ট কালকের 5টার সময় দেবে। আর আকাশের অবস্থাটা তোমাদেরকে দেখাই, দেখো খুব জোরে বৃষ্টি আসছে। আর মা এখন আমাকে ডালিয়া করে দিয়েছে, ডালিয়া খাবো। এই দেখো, এই ডালিয়া খাবো, খেয়ে দিয়ে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। বন্ধুরা কী জোরে বৃষ্টি এসছে দেখো, চিকির অবস্থা দেখো, ভয়ে কান দেখো খাড়া করে আছে। আর বৃষ্টি এসছে খুব জোর। আমি যাবো, বেরোবো হচ্ছে চুল কাটতে, আর একটুখানি কটা জিনিস কেনার আছে সেগুলো নেওয়ার জন্য তোমাদেরকে দেখাবো। কিন্তু এই বৃষ্টির মধ্যে যাবো কী করে? করে ফ্রেশ হয়ে গেছি একদম সুন্দরভাবে। এখন ঘড়িতে বাজছে প্রায় 1:30। প্রথমে গেলাম হচ্ছে কটা প্রিন্ট আউট করতে, তোমাদেরকে দেখাই। এইগুলো এই প্রিন্ট আউট করতে গেছিলাম। এত অতিরিক্ত পরিমাণে বৃষ্টি কি বলবো, থেমে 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 রাস্তাটা ভাবলাম চুলটা কাটবো, চুলটা কাটতে পারলাম না। এবারে এই আপ টু the next, এরপর আমার 10 তারিখে একটা এক্সাম আছে, এক্সাম দিয়ে ওখান থেকে যাব ডাক্তার দেখাতে। তো এবারে আমার আপ টু নেক্সট দুটো জায়গায় ঘোরা আসছে পরপর। এই মান্থেই একটা ঘোরা আছে, তোমাদেরকে বলবো পরে, ওটা বন্ধুদের সাথে। আর নেক্সট মান্থে পুজোর ঠিক পরেই দ্বাদশীর সময় ঘুরতে বেরিয়ে যাচ্ছি। কোথায় বেরোচ্ছি বলছি না, দ্বাদশীর সময় ঘুরতে বেরিয়ে যাচ্ছি আমার ছোটো মামার সাথে। সেটা তোমাদেরকে পরে আবার শেয়ার করবো কোনো দিনও, কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সেদিনকে তোমাদেরকে বলবো। ওয়েট করতে থাকো, ধামাকাদার কিন্তু ব্লগ হতে চলেছে, কিছু কিছু হেভি ব্লগ হতে চলেছে তোমাদের সামনে। আর আমি 30 ডেজ ভিডিও করবো বলেছি তো করবোই। আর এই ভিডিওটা যেন একটা নেশা হয়ে গেছে, ভিডিওটা মানে মাঝখানে অফ গেছিলো, আমি বললাম না করতেই হবে। তো অনেকে ইনস্টাগ্রামে লিখেছো যে ভিডিও কেন আসছে না, তো কারণ তো তোমাদেরকে বলেছিলাম এবার থেকে ভিডিও আসবে। আকাশের অবস্থা একদম ভালো না, দেখতে পাচ্ছ ঘন ঘন শুধু মেঘ করছে, শুধু মেঘ করছে আর বৃষ্টি আসছে। তো এবারে ওই প্রিন্ট আউট করে চুলটা কাটবো হলো, চুল কাটা হলো না। সানগ্লাসের একটা দোকানে, সানগ্লাস আমার নষ্ট হয়ে গেছিলো, সানগ্লাসের দোকানে গেলাম, সানগ্লাস গিয়ে দেখি অনেক দাম বলছে, ঠিক আছে সে দামই হোক, কিন্তু মানে আমার পছন্দের মতো না। তাই জন্য আমি বাড়ি এসে ফ্লিপকার্ট দিয়ে অর্ডার দিলাম। এখন সব অর্ডার দিলাম, কাল পরশুর মধ্যে চলে আসবে যত সম্ভব। রক্স কোম্পানির একটা সানগ্লাস। যাই হোক তোমাদেরকে বলবো, আসলে তোমাদেরকে দেখাবো। আর দেখতে থাকো, খাওয়া দাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি কি খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে নিয়েছি, ভুলে গেছিলাম ভিডিও অন করতে। এবার তো ঠাকুরকে খেতে দেওয়া আছে আন্নিকের সময়। শসা, লেবু, পেঁয়াজ, আঝালা একদম নিড়ে মাছের ডবগা আর একদম ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল পাতলা করে, এই হচ্ছে আজকের লাঞ্চ। আর কচু ভাতে, এই এখনও আছে দেখো কচু, এই কচু, কচু ভাতে। চলো খেয়ে দেনি। ও মাছের ঝোলা পেঁপেও দেওয়া আছে, পেঁপে, হ্যাঁ পেঁপে দেখতে পাচ্ছি, এই তো এই পেঁপে।
চলে গেছিলাম আমার ড্রয়িং ক্লাসে। আমার স্টুডেন্ট দুর্গা ঠাকুরের নতুন একটা ড্রয়িং ও করছিল। এইটা একটা স্টুডেন্টকে আমি করাই। এরপরে যাবো আর একটা ব্যাচে। দেখতেই পাচ্ছ তাদের ব্যাচে চলে এসেছে। এখানে দুজন করে ড্রয়িং করছে ওরা দুজনে। ওদের একটা এক্সাম টাইপস দিয়েছিলাম। এবার এই করে এবারে বাড়ির দিকে যাব। চলো।
হাই ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে প্রায় 8:30। আমার সব ড্রয়িং ফ্রয়িং করিয়ে চলে এসেছি। তারা গিফটও দিয়েছে, তাদেরকে আমি খাওয়া দাওয়া করিয়েছি। তোমার সেই ফুটেজটা তোমরা দেখতে পাবে, বাড়ি এসে দেখাবো কী কী গিফট দিয়েছে। আর এখন যাচ্ছি হচ্ছে একটা অন্নপ্রাশন বাড়িতে। তোমাদেরকে সেই আঁক করে দিচ্ছিল, মা নিতে এসেছিলো যারা দেখিয়েছিলাম না, তো তার যার বাচ্চাটার জন্য অন্নপ্রাশন, তার মানে সেই দাদাটা হচ্ছে আমার কাছের খুব, মানে আমাদের পাড়ারই একটা ছেলে। তো সেই রাজীব দার ছেলের অন্নপ্রাশনে যাচ্ছি আমি, মা, বোন। তোমাদেরকে দেখাবো কি খাওয়া দাওয়া করবো না করবো, পাশে থেকে অবশ্যই আশা করছি ভিডিওটা ভালো লাগছে তোমাদের। কমেন্ট করে জানিয়ে দিও কেমন লাগলো, দেখতে থাকো।
নিচে যে কাউন্টার আছে, ফুড কাউন্টারের সামনে গান চলছিল বলে আমি ভয়েস ওভার করছি। তো ছিল হচ্ছে এখানে মানে লোটে মাছের চপ, ঠিক আছে, চপ ঠিক না পকোড়া। তো দেখো আমি নিচ্ছি, মা বোনরা খাচ্ছিলো, এবার আমি নিচ্ছি, হাত দিয়ে আমি নেবো। চাট মশলা দিয়ে দিল অল্প করে, খারাপ ছিল না, বেশ ভালোই খেতে। এরপরে চলে যাবো ফুচকা খেতে। তো ফুচকা খাচ্ছি, ফুচকাটাও খুব ভালো করেছে। আমাদের এলাকাতেই বসে আমাদের পাড়া একটা দাদা, ওনার কাছে সবসময় খাই আমরা। তিনি এই অনুষ্ঠান বাড়িতে ছিলেন, তো আমরা তাদের কাছেও খাচ্ছি।
দেখতে পাচ্ছ এই থালা পড়ে গেছে আর বোতল চলে এসছে। খাওয়া দাওয়াতে চলে এসেছি। আর এই হচ্ছে পড়ে গেছে হচ্ছে বোতল আর থালা প্লেটে একদম চাকাচাক সব ভর্তি। যত খাবার আসবে তোমাদেরকে জানাবো। পাতে পড়ে গেছে রাধাবল্লভী আর চানা মশলা, পাতে বিরিয়ানি পড়ে গেছে। মারো মানু ওকে।
পাতে সবারই মারও স্যালাডও পড়ে গেছিলো। খাওয়া দাওয়া করি, চলো পরে কি আসছে দেখাচ্ছি। খাওয়া হয়ে গেছে, আমার এখনও খাওয়া চলছে, এদের খাওয়া শেষ। আইসক্রিম দিয়েছে, রসগোল্লা দিয়ে গেছে, আমার এখনও মাংস শেষ হয়নি, শেষ করি এটাকে। তো বাড়ি চলে এসেছি যথারীতি। এখন ঘড়িতে বাজে প্রায় 11:10। বাড়ি এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়েছি, তারপরে তোমাদের কাছে ভিডিওটা অন করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো না লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কী করতে হবে তোমরা জানো, বারবার বলতেও হবে না। যদি ভালো লাগে প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে দিও আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যাওয়ার জন্য। বাই, গুড নাইট, কালকের আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।